আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাত্র মাদ্রাসা থেকে আসলাম জোহরের সময়, তো খাবো এই জন্যে এই তরকারি ফ্রিজ থেকে বের করে জাল দেওয়ার জন্য জাল দিলাম, জাল দিতেছি। আর ভাত কালকে রাঁধছিলাম, সে ভাতই রয়ে গেছে সবগুলা, অল্প মানে অর্ধেকের বেশি আছে, আর এখানে অঞ্জুরি আছে। তো জাল হয়ে গেছে, আর বেশি জাল দিলে আবার বেশি ঝোল শুকায় যাব। তো এখন তামরিমার মা আজকেও নাই, আজকে মোটামুটি যা রান্না আছে সব দিয়ে খাবার হয়ে যাবে। তো এখন খাবারের পালা। ভাত রাত্রে হলেও ভাত একবারে ভালোই আছে, মানে যে কালকের ভাত এটা বোঝার কোনো কায়দা নাই, এত সুন্দর ভাত হয়েছে। তো অল্প একটু অঞ্জুরি ভাজা আছে, তো আজকে শেষ করে দেব। এখানে এই তরকারি চামচটার ভিতরে যে তরকারি লাগে আছে এটা একটু নষ্ট হয়ে গেছে, এটা যদি এখন এখানে দেই তাহলে এই তরকারি নষ্ট হয়ে যাবে, এই জন্য ওইটা দিলাম না, অন্যটা দিতেছি। একটু খাইনি, এরপরে আবার যদি তরকারি লাগে তাহলে নিব পরে। এই ভর্তা তামরিমার মা বানাই দিয়ে গেছিলো, এখন ফ্রিজ থেকে বের করলাম, একটু ভর্তাও খাই, তা নাহলে ভর্তা তো পড়ে থাকবে এভাবে। তামরিমার মা বলছে আজকে মনে হয় আসবো। সুপ্রিয় দর্শক, মাগরিবের পরে খেতে বসছি। এই হলো খিচুড়ি, এটা হলো তামরিমার নানু আমাকে আমার জন্য পাঠাইছে আর কি। তো তামরিমার মা কিছু জোহরের পরে চলে আসছে, তো আমি জোহরের সময় মূলত নিয়ে আসছি, কিন্তু জোহরের সময় খেয়ে ফেলছিলাম, এই জন্য আর তখন খিচুড়ি খাইতে পারি নাই। তো এই জন্য এখন মাগরিবের পরে বসছি খাওয়ার জন্য। তো মাত্র সিঙ্গের থেকে আসলাম, সিঙ্গের চটপটি খেয়ে আসছি। এরপরেও যেহেতু দুপুরবেলা খিচুড়ি রান্না করা হয়েছে, নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য তাড়াতাড়ি খাইতে বসলাম।
তো তামরিমার মা আজকে চলে আসছে ঝোরের পরেই তাওহিদাকে নিয়ে। মনে করছিলাম হয়তো আরও 2-3 দিন থাকবে, যা রান্না বান্না করে রাখছিল সবগুলো এখনো আছে, আরও 2 দিন চলবে এই পরিমাণ আছে। এরপর দেখবো আবার চলে আসছে। তাবিদা বাবা তোমার জন্য হালিম আনছি। তো সিংয়ের থেকে তামরিমার মার জন্য হালিম নিয়ে আসছি। তাওহিদাও বাবা সি সরো সরো সরো, সিংয়ের থেকে তামরিমার মার জন্য হালিম নিয়ে আসলাম। তো ওরা খাইতেছে, তাওহিদা এবং তামরিমার মা হালিম খাইতেছে। আর এই যে আমার খিচুড়ি নষ্ট করতেছে তাওহিদা। তাওহিদা না না বাবা, তো বাবা খাই, তুমি হালিম খাও, ওইটা খাও তুমি। আচ্ছা এমনি
আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই।
আচ্ছা। তো এটা হলো মূলত ভেড়ার মাংসের খিচুড়ি। তো কুরবানির সময় কিছু ভেড়ার মাংস ছিল, তো আমার শাশুড়ি আবার আমার জন্য ভেড়ার মাংস দিয়ে খিচুড়ি রান্না করে পাঠাই দিছে। তো প্রায় খাওয়া শেষ, খাইতে পারলাম না ওইরকম। আসলে দুপুরবেলা গরম গরম ছিল, তখন খাইলে ভালো লাগতো বেশি। আর এখন আমার পেটও ভরা ছিল, এই জন্যে মানে খাবার যে মজা সে মজা পাই নাই। এমনি খিচুড়ি অনেক মজা হয়েছে, ভরা পেটে তো খাইতে এমনিও খুব একটা ভালো লাগে না, আবার জোড়াই গেছে।